লেটেস্ট আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
আকাশের বিয়ে মানে?
মানে বিয়ে যখন দিতেই হবে তখন দেরি করে লাভ কি?
বেশ, সম্বন্ধ করো, কিন্তু খেয়াল রেখো পণটা যেন মোটা হয়।
পণ? শান্তি, আজকালকার দিনে কেউ পণ নেয় নাকি?
কে নেয় আর কে নেয় না সেসব জেনে আমার দরকার নেই। আকাশের বিয়েতে আমার মোটা টাকা পণ চাই।
কিন্তু আমি চাই না।
কি?
শান্তি, যখন আমি তোমাকে বিয়ে করে এ বাড়িতে নিয়ে এসেছিলাম তখন কি তোমার বাবার কাছ থেকে আমি পণ চেয়েছিলাম?
তুমি আবার পণ চাইতে কোন মুখে? হ্যাঁ, একটা বুড়ো দোষ বরে এক ছেলের বাপ, তোমার সাথে যে বাবা আমার বিয়ে দিয়েছেন, এটাই তোমার বহু জন্মের পুণ্যের ফল জানবে, বুঝেছ? হ্যাঁ।
বুঝবো না? এত বছরে আমি হাড়ে হাড়েই সেটা বুঝেছি।
রাজেন্দা, ও রাজেন্দা, এই তো রাজেন্দা।
আরে ভোম্বল, এসো এসো, বসো বসো। কি খবর?
আরে দারুণ খবর, এবার ছাপা হবেই। আমি কালই প্রুফ দেখ।
হ্যাঁ, সে তো পাঠাতেই হবে, কিন্তু তার আগে সব বুঝিয়ে বলবে তো।
বুঝে পড়ার আছেটা কি? পাত্র বিশাল বড় লোক, কোটিপতি ঘরের ছেলে। শিলিগুড়িতে একটা মস্ত বড় ওষুধের কারখানা, আর কলকাতা একটা মস্ত বড় ওষুধের দোকান। আর কলকাতা শিলিগুড়ি মিলিয়ে তিন তিনটে বাড়ি।
বলো কি? তা এমন রাজপুত্রের সন্ধান পেলে কোত্থেকে? আরে তুমি তো কাগজের অফিসে গিয়েছিলে পাত্র চাইয়ের বিজ্ঞাপন দিতে।
আরে ওইখানেই তো পাত্রের বাপের সঙ্গে দেখা। আহ কি চেহারা, যেমনি অভিজাত তেমনি অমায়িক ব্যবহার। আরে ওকে দেখেই তো আমার পাত্র পছন্দ হয়ে গেছে।
মানে পাত্র না দেখেই?
ঠিক তাই। আরে বাবা, গাছ দেখেই তো ফল চেনা যায়। ল্যাংড়া আমের গাছে তো আর টোকো আমড়া ফলতে পারে না।
কি বলছো কি তুমি?
আরে ঠিকই বলছি, একটা দারুণ ক্যাপশন মাথায় এসছে, গাছ থেকে ফল চিনুন, পাত্রের বাপকে দেখে পাত্র চিনুন।
এই ভোম্বল, তোমার কথা আমি কিছু বুঝতে পারি না, কি বলতে চাইছো বলো তো?
না না, এক্ষুনি গিয়ে আবার টুকে রাখতে হবে, ভুলে গেলে মুশকিল হয়ে যাবে। শোনো রাজেন্দ্র, আমি কালই পাত্রের বাড়িতে গিয়ে পাত্রের বাপের সঙ্গে কথা বলে পাত্রী দেখার দিন ফাইনাল করে তোমাকে খবর দিয়ে তবে আমি বাড়ি যাবো, ঠিক আছে? আসি তাহলে।
এসো।
যা যা বললাম সব ছাপা হবে তো?
আলবাত ছাপা হবে। আরে চৌধুরী ড্রাগ ফার্মেসির মালিকের একমাত্র ছেলের বিয়ের নিউজ সব কাগজে ছাপা হবে।
Thank you sir, thank you. তাহলে ক্যাপশন সমেত সব নিউজটা আমি কভার করি?
আরে তাই করবেন, কিন্তু তার আগে বিয়েটা পাকা তো হতে দিন।
হ্যাঁ
বিয়ে মানে? তুমি কি আকাশের বিয়ে ঠিক করে ফেললে নাকি?
আগে হ্যাঁ, আমার ভাইয়ের সঙ্গে আগে।
আপনার ভাইজি কেন, মেয়ের বাপ মানে?
না, মা নেই, বাবা আছে তাই তো।
আরে শোনো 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 শোনো, আমি সামনের সপ্তাহে একদিন শ্রীরামপুরে পাত্রী দেখতে যাবো ভাবছি, তুমি যাবে নাকি?
হ্যাঁ তো
না, আমার যাবার কোনো দরকার নেই। তবে তোমাকে আমি যেটা বলেছি সেটা যেন মনে থাকে।
মনে রাখারাখির কিছু নেই, পণ নেবে না এমন পাত্রই ওনারা খুঁজছে।
কি বললে?
ও, তাহলে তুমিও আমার একটা কথা শুনে রাখো, তুমি যদি মনে করে থাকো যে চিংড়ি মাছের ঘরে ছেলের বিয়ে দেবে না, তাহলে আমিও তোমাকে লাউ দেখিয়ে ছাড়বো, এটা মনে রেখো।
লাউ লাউ চিংড়ি, লাউ চিংড়ি কি বললেন?
কি হয়েছে বাবা?
কিছু হয়নি, তুমি খুব ভালো সময় এসে পড়েছো আকাশ। আকাশ, ওনার ভাইজির সঙ্গে তোমার বিয়ের সম্বন্ধ করেছে।
নমস্কার।
আকাশ, তুমি বিয়েতে কোনো পণ চাও কি?
পণ? কি বলছো বাবা? আজকাল পণ আবার কেউ চায় নাকি? ওটা তো একটা জঘন্য সামাজিক অপরাধ।
আমি ঠিক এই জবাবটাই তোমার মুখ থেকে আশা করেছিলাম।
একদম ঠিক বলেছেন স্যার, এরকম একটা ইয়ং ব্রাইট ছেলের মুখ থেকে এরকমই জবাব আশা করা উচিত। Thank you, thank you ভাইপো।
আলাপ করে দিয়ে আকাশ, ইনি হচ্ছেন ভম্বল দাস।
আগে সাংবাদিক মঙ্গল দাস।
উনি একজন ফ্রিল্যান্স রিপোর্টার। আর ভম্বল বাবু আমার একমাত্র ছেলে আকাশ।
বাবা বাবা, ভাইপো তো দেখছি সাক্ষাৎ নারায়ণ। আপনি দেখবেন স্যার, আমার ভাইজির সঙ্গে বিয়ে হলে এদের একদম লক্ষ্মী নারায়ণের মতন মানাবে।
আরে তাই তো পাত্রী দেখার জন্য এত তাড়া দিচ্ছি মশাই। আকাশ, সামনের সপ্তাহে তুমিও আমার সঙ্গে ওই শ্রীরামপুরে যাবে। আচ্ছা, পাত্রী দেখার জন্য কোন দিনটা সবচেয়ে শুভ হবে বলতে পারেন ভম্বল বাবু?
আপনি দশই আসুন না, সামনে দশই। হ্যাঁ, ওই দিন তো রাধা মাধবের মন্দির উৎসব। এসে গেছেন স্যার?
বাহ, গান শুনিয়ে মনটা ভরিয়ে দিলেন। তো ওই মেয়েটি কে?
আসুন আসুন, বাড়িতে আসুন বলছি।
হ্যাঁ
আসুন
নমস্কার।
হ্যাঁ হ্যাঁ,
আসুন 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 আসুন। আরে এসো ভাই, এসো ভাই, বেশ বেশ, আসুন আসুন। আর রাজেন্দ্র, এই তো রাজেন্দ্র এসে গেছেন। আর ইনি হচ্ছেন পাত্রীর বাবা রাজেন দত্ত, মানে আমার দাদা।
নমস্কার নমস্কার।
ভম্বল দাসের দাদা রাজেন দত্ত।
মানে রক্তের সম্পর্ক না থাকলে ইনি দাদার থেকে অনেক বেশি, তাই এর মেয়ে আমার শুধু ভাইজিই নয়, আমার নিজের মেয়ে। আরে দাঁড়িয়ে কেন, বসুন বসুন।
আসুন আসুন, বসো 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 বসো।
আরে এসো ভাই, এসো, বসো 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 ভাই, বসো।
Very good.
আমার পরম সৌভাগ্য, আপনার মতো মানুষের পায়ের ধুলো আজ আমার বাড়িতে পড়লো।
সৌভাগ্যটা আমার হবে দত্তমশাই, যদি আপনাদের মেয়েকে আমার ঘরের লক্ষ্মী করে নিয়ে যেতে পারি, তখন আপনাদেরও পায়ের ধুলো পড়বে আমার বাড়িতে।
ও, এবার মনে হচ্ছে এই নিউজটা ছাপা হবেই।
নিশ্চয়ই হবে।
আয় আয় মা, আয় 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 আয়। এই যে আমার মেয়ে বৃষ্টি, এই এনাকে প্রণাম কর।
এই থাক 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 থাক। ঠাকুরের প্রসাদ হাতে কাউকে প্রণাম করতে নেই মা, তুমি বরং আমাকে প্রসাদ দাও।
বাবা জীবনকে দে।
কি রে, এই কাকাটাকেই ভুলে গেলি? হ্যাঁ
দত্তমশাই, আমার যা দেখার তা দেখা হয়ে গেছে। আমি মেয়েকে আজই আশীর্বাদ করে যাব।
ও
আমার স্ত্রীর সঙ্গে কথা বলে আমি পরেই বিয়ের দিনটা জানিয়ে দেবো।
ঠিক আছে, বেশ বেশ বেশ।
তাহলে আশীর্বাদের ব্যবস্থা করুন।
Just minute, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আকাশ, আমি সারা জীবন যা সিদ্ধান্ত নিয়েছি তা চট করেই নিয়েছি। কখনো সখনো তার জন্য আমাকে ভুলের মাসুলও দিতে হয়েছে। কিন্তু আজ তোমার বিয়ের ব্যাপারে যে সিদ্ধান্তটা আমি নিলাম তা হচ্ছে আমার জীবনের সবচেয়ে সেরা সিদ্ধান্ত।
Ready sir. আসুন স্যার, আসুন আসুন। থাক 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 থাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আকাশ, এই হারটা তুমি আমার মায়ের গলায় পরিয়ে দাও।
শান্তি শান্তি, ওরে ও শান্তি, অশান্তি, ঘোরতর অশান্তি।
আরে কি হয়েছেটা কি? হ্যাঁ,
এই মাত্র না প্রতাপ আকাশে বিয়ে ফাইনাল করে মেয়েকে একদম আশীর্বাদ করে ফিরে এলো।
কি বলছো দাদা?
হ্যাঁ
আমাকে না জানিয়ে মেয়েকে একেবারে আশীর্বাদ করে এলো?
হ্যাঁ, তবে আর বলছি কি, এই তো এই মাত্র শুনেলাম গেটে দাঁড়িয়ে ওই ক্যাটারিং এর মালিকের সঙ্গে বিয়ের সমস্ত মেনু ঠিক করছে।
না, আমি মানি না, এই বিয়ে আমি কিছুতেই মানবো না।
হ্যাঁ উচিত না।
দাদা একবার এসো তো আমার সঙ্গে।
হ্যাঁ চল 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 চল।
দাঁড়াও, আমাকে না জানিয়ে মেয়েকে একেবারে আশীর্বাদ করে চলে এলে?
ও, খবরটা এর মধ্যেই তোমার কাছে রিলে হয়ে গেছে। সত্যিই শালাবাবু, তোমার কোনো জবাব নেই।
না না প্রতাপ ভাইয়া, তুমি আমাকে ভুল বুঝছো। দেখো, আমি আনন্দ সংবাদটা না আনন্দ করে সবাইকে জানিয়েছিলাম।
তুমি চুপ করো দাদা, আমি যাকে জিজ্ঞেস করছি জবাবটা সেই দেবে।
জবাব? প্রতাপ চৌধুরী কোনো কাজের জবাব কাউকে দেয় না।
কিন্তু আমার কথার জবাব তোমাকে দিতে হবে।
তোমার কথা? তোমার তো কথা একটাই, ছেলের বিয়েতে পণ চাই। এর আগের দিনও তোমাকে আমি জানিয়ে দিয়েছিলাম যে ছেলেকে আমি ওইভাবে বিক্রি করতে চাই না। এরপরও যদি তুমি ছেলের বিয়ের দিন নিয়ে আমার সঙ্গে আলোচনায় না বসো, তাহলে আমি নিজেই ছেলের বিয়ের দিন পাকা করে ফেলবো।
এত দূর? বাহ, তাহলে তোমরাও শুনে রাখো, এই বিয়ে আমি মানি না, আর এই বিয়ের কোনো ব্যাপারে আমি থাকবো না।
ছোট মা প্লিজ।
আকাশ, তুমি তোমার ঘরে যাও। আমি কোনোদিনও অন্যায়ের সঙ্গে আপোষ করিনি, আজও করব না।
ভাগ্নে ভাগ্নে, দুঃখ করো না, দুঃখ করো না। আসলে কি জানো ভাগ্নে, তোমার ছোট মা তোমার বিয়ের ব্যাপারে অনেক স্বপ্ন দেখেছিলেন তো, তা তোমার বাবা তোমার ছোট মা সেই সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার করে দিল, মানে নিজে থেকে গিয়ে সব কাজ করে এলো। তাই তোমার ছোট মা দুঃখে কষ্ট করে ভেঙে পড়েছে।
না না দাদা, আমার কিসের দুঃখ? আমার কোনো দুঃখ নেই। আমি তো আর ওর নিজের মা নই, আমি তো সৎ মা।
কি বলছো তুমি?
ঠিকই বলছি বাবা, তোরা যা করেছিস ভালো করেছিস, তবে আমি এই বিয়েতে থাকবো না, কিছুতেই থাকবো না আমি।
ছোট মা।
না না, তুমি কিছু ভেবো না ভাগ্নে, তুমি কিচ্ছু ভেবো না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। গুচু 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 গুচু।
তুমি দাঁড়িয়ে কেন বাবা? বসো বসো বসো।
ঠিক আছে ঠিক আছে, আমার জন্য প্লিজ ব্যস্ত হবেন না।
ও এই তো বৃষ্টি এসে গেছে। ওরে আকাশকে একটু চা দে, আমি ভোম্বলকে ডেকে আনি। বসো বসো বাবা, বসো বসো।
দাঁড়িয়ে কেন, বসুন না।
ঠিক আছে। আসলে আমি একটা কথা বলতে এসেছি, কিন্তু বাড়িতে কাউকে জানাইনি।
কথা? কি কথা?
দেখুন, আমার মা একটু আগের দিনের মানুষ, তাই ওনার সঙ্গে আমার বাবা বা আমার সব ব্যাপারে মতের মিল হয় না। তবু মা তো, তাই নতুন জীবন শুরু করার আগে ওনার আশীর্বাদ নেওয়া আমাদের প্রয়োজন। প্রবলেম হলো বাবা মাকে না জানিয়ে আপনাকে আশীর্বাদ করে বিয়েটা পাকা করে গেছেন। এই কথা নিয়ে মা ভীষণ আপসেট। বলছেন এই বিয়েতে থাকবেন না।
সে কি? কেন?
এই যে বললাম ওনাকে না জানিয়ে সব করা হয়েছে, তাই।
কিন্তু কিন্তু আপনি তো ওখানে ছিলেন, আপনি আপনার বাবাকে বাধা দিলেন না কেন?
আসলে বাবা আপনাকে এত পছন্দ করে ফেলেছেন।
তাতে কি হয়েছে? আমি ওনার মেয়ের মতো, আমাকে ওনার পছন্দ হতেই পারে, কিন্তু কিন্তু আপনার তো ওনাকে বাধা দেওয়া উচিত ছিল। তাহলে এত কষ্ট করে এত দূরে এসে বিয়েটা ক্যান্সেল করতে হতো না।
হ্যাঁ, আপনি কি বলছেন আমি বিয়েটা ক্যান্সেল করতে এসেছি?
বসুন। যে বিয়েতে আপনার মায়ের মত নেই, সে বিয়েটা হবে কি করে বলুন?
আপনি ভুল বলছেন। যখন বাবা আপনাকে আশীর্বাদ করে বিয়ে পাকা করে গেছেন, তখন বিয়ে হবে।
কি করে হবে? বিয়েটা তো আপনার বাবা করবেন না, করবেন তো আপনি।
বৃষ্টি,
এতক্ষণ ধরে তো আপনি আপনার বাবা মার কথা বললেন, কই আপনার নিজের মতটা তো একবারও জানালেন না।
সেই জন্যই তো বাবাকে না জানিয়ে নিজে এসেছি। আপনার বাবাকে আর কাকাকে অনুরোধ করব শুধু একবার আমার বাড়িতে গিয়ে আমার মায়ের মতটা নিয়ে আসেন এই বিয়ের ব্যাপারে।
কিন্তু এরপরেও যদি আপনার মা মত না দেন?
না না না, মাকে আমি ঠিক চিনি। ওনার ওপরটা যত শক্ত, ভেতরটা ততই নরম। ওনারে গিয়ে বললে মা নিশ্চয়ই মত দেবে। বৃষ্টি, আমি তোমাকে হারাতে চাই না।
আকাশ।
বৃষ্টি।
ও
কিরে, কোথায় হারিয়ে গেছিস? হ্যাঁ কিছু না, বিনা মেঘে বজ্রপাতের মতন আমার আগমন হলো না তো?
না, কিছু না।
হ্যাঁ
কাকু,
কাকা, একটা কথা বলবো?
হ্যাঁ বলো বলো বলো।
এটা কাগজে ছাপা হবেই।
বলছো? Thank you, thank you, thank you.
কাকু, বাবা কোথায় গো?
আরে মিষ্টির দোকানে গেছে, এক্ষুনি এসে যাবে। আচ্ছা কি ব্যাপার বলো তো ভাইপো, তুমি হঠাৎ?
কাকা, আমি একটা বিশেষ দরকারে এসেছি।
বিশেষ দরকার তো? হ্যাঁ ভাইপো বলো বলো।
কাকা,
হ্যাঁ
আপনারা দয়া করে একবার আমার বাড়িতে গিয়ে এই বিয়ের ব্যাপারে মায়ের অনুমতিটা যদি নিয়ে আসেন তাহলে খুব ভালো হয়।
আরে অবশ্যই যাবো, এটা বলার কি, আরে অবশ্যই যাব।
কাকু, তুমি আর বাবা যাবে?
হ্যাঁ তো সুখের জন্য আমরা সব কিছু করতে রাজি আছি। কালই আমরা আকাশের মায়ের কাছে গিয়ে বিয়ের অনুমতিটা নিয়ে আসবো।
আমার কাছে?
হ্যাঁ ছোট মা, কাল মেয়ের বাবা আর কাকা তোমার সঙ্গে দেখা করতে আসবে এই বিয়ের ব্যাপারে তোমার অনুমতি নিতে। কিন্তু ছোট মা, তোমার মত না থাকলে আমি বিয়ে করব না।
সাবাস সাবাস ভাগ্নে, সাবাস। এই তো আমার ভাগ্নের উপযুক্ত কথা। হ্যাঁ, বাবার সব কথায় মত দিতে নেই। আরে বাপু, ছেলে বড় হয়ে গেলে তার মতটাও তো বাবার নেওয়া উচিত।
হ্যাঁ
হ্যাঁ,
ছোট মা, কালকে তাহলে তুমি মত দেবে তো?
আরে তোর ছোট মা নিশ্চয়ই মত দেবে, আমি তোকে বলছি, তোর কোনো চিন্তা নেই, কোনো দুশ্চিন্তা করিস না। যা যা, রাত অনেক হয়েছে বাবা, যা তুই নিশ্চিন্ত মতো ঘুমোতে যা। যা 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 যা।
thank you মামা, thank you very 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 much. Good night.
বলি ভাগ্নে, মামাকে শুকনো গলায় thanks জানিয়ে কি হবে বলো? মামার বুদ্ধির গোড়ায় তো একটু জল ঢালার ব্যবস্থা করতে হবে, তাহলে দেখবে তোমাকে আমিও দুধ খাওয়া ছাড়িয়ে ঠিক মাল খাওয়া ধরিয়ে দেব।
আচ্ছা দাদা, তোমার মতলবটা কি বলো তো খুলে?
হুম, কিসের মতলব?
কিসের মতলব?
হ্যাঁ
দিব্যি তো ভালো মানুষের মতো বিয়েতে মত দিতে বলে দিলে, বলি পণটার কি হবে শুনি?
হ্যাঁ, ওরে বাবা, পেতে যদি হয় বড় কিছু, হারাতে হবে ছোট কিছু। হ্যাঁ বুঝলি?
বুঝলি না তো, তোর ঘটে একেবারে বুদ্ধি নেই। ওরে বাবা, বলছিলাম কি, আকাশের বিয়েটা তুই যদি মেনে নিস না, তাহলে আকাশের বাপের সঙ্গে ওই আকাশই হবে আমাদের অস্ত্র আর ঢাল দুটোই। সেটা কি আমাদের কম বড় পাওনা হবে বল? কি হলো?
ধ্যাত্তেরি, পণটার কি হবে বলো না?
ওরে বাবা, অন্যভাবে পুষিয়ে নেব,
অন্যভাবে মানে?
বাড়িটা লিখিয়ে নিয়ে।
বাড়ি লিখিয়ে নিয়ে?
আরে হ্যাঁ, এক শান্তি, তুই যদি আকাশের বিয়েটা মেনে নিস না, তাহলে প্রতাপ নিখাত একটা বাড়ি তোর নামে লিখে দেবেই।
ও মা, আর বাকি দুটো বাড়ি?
আর তোর মাথায় কিছু নেই তোর। আরে বাকি দুটো বাড়ি প্রতাপের অবর্তমানে তোর তো অর্ধেক ভাগ থাকছেই, তার সঙ্গে একটা পুরো বাড়ি যদি পাস তাহলে ক্ষতি কি?
সত্যি দাদা, তোমার কি বুদ্ধি না!